হিয়ারিংয়ের সময় বাড়াবে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই 10 দফার নতুন নির্দেশিকা প্রকাশিত করা হলো। হ্যাঁ বন্ধুরা, হিয়ারিংয়ের সময় বাড়ার পাশাপাশি ফাইনাল ভোটার লিস্টের অর্থাৎ এসআইআর এর ফাইনাল ভোটার লিস্টের সময়সীমাও কিন্তু বাড়ানো হবে, এমনটাই কিন্তু কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই নিয়ে একদম বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি মেন আপডেটে চলে যাব। অর্থাৎ এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমাদের হাতে উঠে এসেছে। এই আপডেটে কি বলার রয়েছে সেটি আপনাদেরকে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দেব। সুপ্রিম কোর্টের নির্দেশের পর শুনানির সময়সীমা বৃদ্ধি করা হতে পারে বলে জানালো নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, আপনাদেরকে বারবার বলেছিলাম যে এত বিপুল সংখ্যক ভোটার রয়েছে, এখনও হিয়ারিং প্রসেস কমপ্লিট করা হয়নি, অনেকের বাড়িতে তো হিয়ারিংয়ের নোটিশ পর্যন্ত পৌঁছায়নি। তো এই 7ই যে ফেব্রুয়ারি রয়েছে, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি তো শুনানির শেষ তারিখ, এর মধ্যে কিন্তু শেষ হওয়া সম্ভব নয়, এমনটাই কিন্তু কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই শুনানির যে সময়সীমা সেটা কিন্তু বাড়ানো হবে। দেখুন, ওই মাসের 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশিত হওয়ার কথা। কমিশন সূত্রে খবর, শুনানির দিন বৃদ্ধি করা হতে পারে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু আসা হয়নি বলে কমিশন সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ কমিশন এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ দেয়নি, শুধুমাত্র একটি আপডেট দিয়েছে, শুনানির দিনক্ষণ কিন্তু বাড়ানি হতে পারে। সুপ্রিম কোর্টের রায় মোতাবেক বুধবার নির্দেশিকা প্রকাশ করা হবে, চূড়ান্ত তালিকা প্রকাশের দিনও পিছিয়ে যেতে পারে। তো বুঝতেই পারলেন, বুধবার যে একটা বুধবারই অর্থাৎ বুধবার পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে কমিশনারের তরফ থেকে। এই যে সুপ্রিম কোর্ট যে গতকালকে যে সুপ্রিম কোর্ট বলেছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করতে হবে, আরও বেশ কিছু নির্দেশিকা দিয়েছিল, সেগুলো আপনাদেরকে বলবো। সেই নির্দেশিকাগুলি একদম মানা হবে কি না এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে অফিসিয়াল বিবৃতি দেবে এবং শুনানির দিনক্ষণ বাড়ানো হবে কি না, অর্থাৎ হিয়ারিংয়ের দিন বাড়বে কি না, বা ফাইনাল যে ভোটার লিস্ট প্রকাশিত হবে এসআইআর এর সেই দিনক্ষণ আরও পিছিয়ে দেওয়া হবে কিনা সেটাও আপনারা জানতে পারবেন। প্রসঙ্গত, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া অসঙ্গতি রয়েছে, অর্থাৎ অসঙ্গতি লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। সোমবার শুনানি পড়বে এমনটাই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শীর্ষ আদালত এই নিয়ে 10 দফার কিন্তু নির্দেশিকা প্রকাশ করেছে। কি 10 দফার নির্দেশিকা দেওয়া হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। অর্থাৎ তথ্যগত অসঙ্গতি লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখতে পাচ্ছেন সংক্রান্ত তালিকা প্রকাশ করতে হবে, যেটা গতকালকে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় যে সমস্ত ভোটারদের হিয়ারিংয়ে ডাকা হবে তাদের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিস, পাশাপাশি বিডিও অফিস, পাশাপাশি এসডি অফিসে কিন্তু টাঙিয়ে দিতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশনকে। দেখুন, দ্বিতীয়ত কি বলেছে, সম্ভাব্য ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা নিজেদের অনুমোদিত প্রতিনিধির মাধ্যমে নথি বা আপত্তি জমা দিতে পারবেন। এই প্রতিনিধি বুথ লেভেল এজেন্ট হতে পারে, তবে এর জন্য স্বাক্ষর বা আঙ্গুলের ছাপযুক্ত একটি অনুমতিপত্র থাকবে। অর্থাৎ যেটা বললাম BLO 2 বা BLO এ যারা রয়েছে তাদেরকে হিয়ারিংয়ে নিয়ে যাওয়ার যে একটা কথাবার্তা সেটাও কিন্তু করতে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এখন কমিশন কি করে সেটা তাদের ব্যাপার। দেখুন, 3 নম্বরে বলেছে নথি ও আপত্তি পঞ্চায়েত অফিস বা ব্লক স্তরে জমা দিতে হবে, সেটা তো আপনারা জানেনই। অর্থাৎ এই যে হিয়ারিং পর্ব সেটা যদি পঞ্চায়েত অফিসে হয় বা তাহলে তো ভালো হয়, কাছাকাছি তো পঞ্চায়েত অফিস রয়েছে না, বিডিও অফিস তো ব্লক অফিস তো কিছুটা দূরে রয়েছে হয়তো আপনার, যদি পঞ্চায়েত অফিসে হয় তাহলে তো অনেকটাই সুবিধা হবে, তার জন্য এটা বলেছে। পাশাপাশি দেখুন, পঞ্চায়েত অথবা ব্লক দপ্তরের তালিকা প্রকাশের দিন থেকে অতিরিক্ত 10 দিন কিন্তু সময় দিতে হবে। যারা এখনও দাবি, নথি বা আপত্তি জমা দেয়নি তাদের জন্য এই বন্দোবস্ত। অর্থাৎ হিয়ারিংয়ের নোটিশ পাওয়ার পরও 10 দিন আপনাকে সময় দিতে হবে, এটা কিন্তু পরিষ্কার বলেছে নির্বাচন কমিশন। 5 নম্বর দেখুন, নির্বাচন কমিশন ও রাজ্য নির্বাচন কমিশনকে পর্যাপ্ত কর্মী নিয়োগ করতে হবে যাতে পঞ্চায়েত ও ব্লক দপ্তরে নথি গ্রহণ ও শুনানি কাজে সুষ্ঠুভাবে করা যায়। তার জন্য আরও কিন্তু কমিশনকে আরও পর্যাপ্ত কর্মী নিয়োগ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। 6 নম্বর বলেছে প্রয়োজনীয় কর্মী ও নিরাপত্তা বাহিনী মোতায়েন নিয়ে কমিশন ও রাজ্যের জারি নির্দেশ যথাযথভাবে পালন করতে হবে প্রত্যেক জেলা শাসককে, এটাও কিন্তু জানিয়ে দিয়েছে। 7 নম্বর বলেছে এই প্রক্রিয়া যাতে কোনো আইন শৃঙ্খলার সমস্যা না হয় তা দেখতে হবে রাজ্যের পুলিশ ডিজি, প্রতিটি জেলার পুলিশ সুপার ও জেলা শাসককে সম্পূর্ণ প্রক্রিয়া যাতে নির্বিঘ্ন হয় তা নিশ্চিত করতে হবে। 8 নম্বর, কোনো ভোটারকে নথি বা আপত্তি জমা দেওয়ার সুযোগের পাশাপাশি ব্যক্তিগতভাবে অথবা তাদের অনুমোদিত প্রতিনিধির মাধ্যমে শুনানির সুযোগও কিন্তু দিতে হবে যাতে যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করা যায়। 9 নম্বর বলেছে যে আধিকারিক নথি গ্রহণ বা শুনানি করবেন তাকে এই বিষয়টি নিশ্চিত হতে হবে যে সেক্ষেত্রে স্পষ্ট ভাষায় রসিদ দেওয়ার কথা বলা হয়নি। অর্থাৎ আপনারা যে ডকুমেন্টসগুলো দেবেন হিয়ারিংয়ের সময়, তো আপনাদের তো কোনো রসিদ দিচ্ছে না, সেক্ষেত্রে আপনাদেরকে রসিদও কিন্তু দিতে হবে, আপনারা যে ডকুমেন্টসগুলো দিলেন তার প্রুফ হিসাবে, সেটাও কিন্তু বলেছে। পাশাপাশি শুনানির সময় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেখানে জন্ম তারিখ উল্লেখ থাকে, অর্থাৎ মাধ্যমিক পাস সার্টিফিকেটের বিকল্প নথি হিসেবে জমা দিতে পারে। অর্থাৎ দেখুন, এক্ষেত্রে বলেছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও কিন্তু গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন গতকাল অর্থাৎ সরি আগামীকাল নির্বাচন কমিশনারের তরফ থেকে কি নির্দেশ দেয়, অর্থাৎ শুনানি তো দিনক্ষণ বাড়ানোর সম্ভাবনা রয়েছে, পাশাপাশি ফাইনাল লিস্টের দিনক্ষণও কিন্তু বাড়িয়ে দেওয়া হতে পারে এবং পাশাপাশি এই যে 10 দফার নির্দেশিকা সেটা কি মানা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেটাই কিন্তু এখন প্রশ্ন রয়েছে। কমিশন সূত্রে খবর, এ রাজ্যে প্রায় 1,40,00,000 ব্যক্তিকে নথি যাচাইয়ের জন্য নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশ প্রাপ্ত ব্যক্তিদের মূলত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথম শ্রেণী ম্যাপড ভোটার, অর্থাৎ যাদের নাম 2002 সালের তালিকায় রয়েছে। দ্বিতীয়ত আনম্যাপড ভোটার, যাদের নাম 2002 সালের তালিকার সঙ্গে যুক্ত নেই। তৃতীয়ত লজিক্যাল ডিসক্রিপেন্সি, তথ্যগত অসঙ্গতি রয়েছে এমন ভোটার, যার মাধ্যমে 1,36,00,000 ভোটার কিন্তু অন্তর্গত রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে নির্বাচন কমিশনারের তরফ থেকে কিন্তু এটা পরিষ্কারভাবে আপনাদেরকে বলেছিলাম যে এই যে এত সংখ্যক, এত অর্থাৎ 1,46,00,000-এর কাছাকাছি ভোটারের এখনও পর্যন্ত, যেটা আমরা আপডেটে পেলাম, এখনও পর্যন্ত শুনানিতে কিন্তু ডাকা হয়নি। তাদের তো শুনানিতে ডাকা হবে, তারপর তো তারা ডকুমেন্টস দেবে, সেই ডকুমেন্টসগুলো অনলাইনে আপডেট হবে, আপলোড করার পর সেগুলো খতিয়ে দেখবে নির্বাচন কমিশনের আধিকারিকরা, সেগুলো ভেরিফিকেশন যদি হয় তারপরেই তো ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। তো এই যে প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু অনেকটাই লেন্দি প্রসেস, এটা কিন্তু শেষ হতে অনেকটাই সময় লাগবে। তাই 7ই ফেব্রুয়ারি মনে হয় না, আমার তো মনে হয় না 7ই ফেব্রুয়ারির মধ্যে এটা শেষ হবে। তাই নির্বাচন কমিশনারের তরফ থেকে এই যে সময়সীমা সেটা কিন্তু বৃদ্ধি করা হতে পারে। তো যদি শুনানির দিনক্ষণ বাড়া হয় তাহলে তো অবশ্যই এসআইআর এর ফাইনাল যে ভোটার লিস্ট প্রকাশিত হবে যেটা 14ই ফেব্রুয়ারি, সেটা তো সম্ভবই না, সেটারও দিনক্ষণ হয়তো পিছিয়ে দেওয়া হতে পারে, সেটা হয়তো বুধবার দিনই জানা যাবে। তো অবশ্যই অফিসিয়াল নোটিশ যদি আসে আপনাদেরকে সর্বপ্রথম আমরা দেখিয়ে দেবো। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।